ওই এটা আমাকে দে দে, আমাকে দে দে, আমাকে দে দে, চালু।
ওই এটা আমগো দিয়ে দে, দিয়ে দে, চালু করে দিয়ে দে।
এ স্যার কইতাছি যেদিক দিয়ে আসে সেদিক দিয়ে বইরে দিব নাইলে।
কি রে, তোর তো সাহস কম দেখি না, তুই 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 টাঙ্গারি করতেছিস তাই?
ওরা দুজন মিলে আমার কি মারাটা মারছে। কিছু তো পাইতাছি না, ক্ষুধাও তো লাগছে। আজকে কি কপালে খাউন জুটবো না? দেখি তো এর ভিতরে কিছু পাওয়া যায় কিনা।
ওই পিচ্ছি এদিকে আয়।
ওই পিচ্ছে এদিকে আয়, এদিকে আয়।
আই কি সে ক?
কিরে তুই তুই তো করতেছিস? হ্যাঁ, সাহস তো কম না।
ওই কলার স্যার সামনে দিয়ে মারমু, পিছন দিয়ে বাইরেব।
কি রে, তুই তুই টাঙ্গারি করতেছিস কি? আমরা তো ছোট না বড় হয়।
কিরে গায়ে হাত দিছিস কে? একবারে বইরা দিমু।
কিরে তুই তো ভারী বেয়াদব, তুই এদিকে আয়, তোরে আজকে মাইরেই ফেলামু। ক ক, আর কোন সময় বেয়াদবি করবি আমাদের সাথে?
না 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 ভাই সারা দেন, ভাই সারা দেন।
আর একবার যদি বেয়াদবি করিস দেখিস তোরে কি করি, যা এখান থেকে।
তোগো পরে দেখ খেলো মো।
কিরে কি করছিস তুই? এখানে খাড়া হয়, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোকে খালি আরেকবার পাই লই, তোকে দেখিস কি করি।
দেখ রাসেল, রাস্তার টোকায় কত বড় বেয়াদব।
হ্যাঁ দোস্ত, তুই ঠিকই করছিস, ওরা একবার খালি পাইলে ওরা দেখিস কি করি।
চল রাসেল, সামনে যাই একটু বসি আমরা, চল
চল। হ্যাঁ চল।
হ্যাঁ, আমার শরীরে কিছু নাই, ওরা দুজন মিলে আমার কি মারাটা মারছে।
কিরে সাগর, কি হয়েছে তোর?
আরে ভাই ওই যে গেছিলাম আমি ময়লা ঢুকাইতে, সোহেল রাসি মিলে আমার কি মারাটা মারছে ভাই। ভাই শরীরে পুরো ব্যথা হয়ে রয়েছে।
কি বলিস, শুধু শুধু মারছে ওরা তোকে?
হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা শোন, তোকে আমি একটা কাজ দিই, করতে পারবি তো?
হ ভাই পারমু, কি কাজ বলেন?
পারবি তো?
হ ভাই পারুম।
আচ্ছা আমি তোরে যেভাবে বললাম তুই ওইভাবে ওইভাবে করবি, ঠিক আছে? তুই তাহলে এখানে খাড়া, আমি আসতেছি।
আচ্ছা ভাই। ও মা গো কি ব্যথা।
আরে জীবন ভাই, আপনি এই জায়গায় কি করেন?
ও তোরা, আরে বলিস না, আমার এই জায়গায় মানি ব্যাগটা হারিয়ে গেছে।
আরে ভাই মানি ব্যাগ হারাইছে মানে? মানি ব্যাগে কিছু আসলো নাকি?
আরে মানি ব্যাগে 20-30 হাজার টাকা ছিল, কই যে পড়ে গেল খুঁজে পাচ্ছি না।
কিরে মামা, 20-30 হাজার টাকা।
না পাইলাম না। সোহেল, আমি তো অনেক খুঁজলাম, দেখিস তোরা যদি পাস তাহলে আমায় একটু জানাস, আমার একটু কাজ আছে, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চলে যান, আমরা পাইলে জানাবো।
কিরে মামা 20,000 টাকা, চল চল খুঁজি। রাসেল চালু করে ওই সাইড দিয়ে দেখ, তাড়াতাড়ি দেখ, খুঁজে মনে হয় পাবি। ওইদিকে দেখ, মানি ব্যাগ ওইদিকে আছে মনে হয়। রাসেল ভালো করে খোঁজ, তোর পায়ের নিচ দিয়ে খোঁজ, দেখ পাবি।
কিরে সোহেল, পাইছস পাইছস?
আরে না বেটা, চালু করে খোঁজ। আজকে যদি মানি ব্যাগটা পাই মামা, তাহলে তো কামই হবে, সেই একটা পার্টি হবে আজকে।
কিরে তোরা এইভাবে কি খুঁজতাছিস?
কিরে তোর মায়ের খেয়ে শিক্ষা হয় নাই, তুই আবার আইছিস এখানে? ওই তুই যা এখান থেকে, তো অনকার মারে কি তোর শিক্ষা হয় নাই?
যা এখান থেকে, না হলে কিন্তু আবার শুরু করে দিমু।
ভাই জামু তো, তোরা কি এটা খুঁজতাছিস?
কিরে তোর কাছে এটা দে, এটা দে, দে।
কিরে তোর কাছে এটা দে, এটা দে, এটা তাড়াতাড়ি দে।
এটা আমি পাইছি, তোকে দিমু কিল্লিগা?
আরে ভাই, ভাই তুই রাগ করিস না, এটা আমাকে দে দে, তোরে কিছু দিয়ে দে মনে, রাগ করিস না ভাই, দিয়ে দে।
কিছু দিমু মানে তোরা আমার কি দিবি?
তোরে এটা দিমু, এটা দেখ এখানে 1000 টাকা আছে, এটা নিয়ে তুই জাগা। দে মানি ব্যাগটা দিয়ে দে।
মামা খুল খুল খুল, আজকে পার্টি হবে মামা, খুল খুল কর মামা, চালু চালু কর মামা, চালু কর।
কিরে এখানে তো কোনো টাকা নাই, শুধুমাত্র 5 টাকার একটা কয়েন।
হ্যাঁ ভালো করে দেখ, আরে ভালো করে দেখ।
কিরে মামা, মাত্র 5 টাকা?
কিরে মামা, 20,000 টাকা কই মাত্র 5 টাকা।
কিরে মামা, ও তো 1000 টাকা চুনা লাগাইয়া দিল।